বাংলাভাষীদের ওপর অত্যাচারের প্রতিবাদে তৃণমূলের মিছিল সাগরপাড়ায়। বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষীদের ওপর অত্যাচার ও বাংলাদেশি তকমা দেওয়ার অভিযোগে শনিবার মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের সাগরপাড়ায় প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল। এই মিছিলে উপস্থিত ছিলেন জলঙ্গির উত্তরের ব্লক সভাপতি আমজাদ আলী খান, জলঙ্গি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বাবুলাল মণ্ডল, সাগরপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান বৈশাখী সরকার, গ্রাম পঞ্চায়েত প্রধান আরফিনা বিবি সহ একাধিক তৃণমূল নেতৃত্ববৃন্দ। এদিন শয়ে শয়ে মানুষ প্রতিবাদ মিছিলে সামিল হন। প্রতিবাদ মিছিল শেষে ব্লক সভাপতি আমজাদ আলী খান বলেন, বাংলা ভাষীদের গায়ে বাংলাদেশি তকমা লাগানোর অপচেষ্টা বরদাস্ত করা হবে না। বাংলার মানুষ নিজেদের ভাষা ও সংস্কৃতির জন্য গর্বিত, তাদের সম্মানহানি করার যে কোনো চেষ্টা আমরা রুখে দেব। আপনারা দেখছেন গ্রাম বাংলা News, সবার সাথে সবার পাশে।
ভিন রাজ্যে যে বাঙালিরা পরিযায়ী শ্রমিক এ কাজের জন্য বা বিভিন্ন কাজের জন্য তারা বিভিন্ন রাজ্যে আমাদের ঘরের ছেলেরা যায়, সেইখানে গিয়ে দেখা যাচ্ছে যে বাঙালি হওয়ার কারণে তাদের উপরে বিভিন্নভাবে অত্যাচার করছে প্রশাসন থেকে, সাধারণ মানুষ থেকে সবাই। তার প্রতিবাদে আজকে আমরা মিছিল করলাম। ভারতবর্ষ সর্বজাতি, সর্বধর্ম এবং সর্বভাষার মানুষের বসবাস এবং সবাইকে নিয়েই ভারতবর্ষের সংবিধান। আমরা চাই সকলকে নিয়েই চলতে। আজকে পশ্চিমবাংলায় যেমন অনেক হিন্দিভাষী, উর্দুভাষী, বিভিন্ন ভাগ ভাষীর লোক এখানেও বসবাস করেন, বিভিন্ন কাজের জন্য তারা এসছেন, ব্যবসা ক্ষেত্রে হোক, চাকরি ক্ষেত্রে হোক, তাদেরকে কিন্তু আমরা এখানে যতটা সম্ভব সম্মান দিয়ে চলি। বর্ডার এরিয়াতে আমাদের যে বিএসএফ আছে তারা বেশিরভাগই হিন্দিভাষী। তা আমাদের বর্ডার এরিয়ায় যারা বসবাস করেন তারা তাদেরকে সম্মান জানিয়ে তাদের সঙ্গে হিন্দিতে কথা বলার চেষ্টা করে। আমরা এই যে সম্মান দিই, আমরাও চাই যে সবাই সব ধর্মের মানুষকে যেন সম্মান দেয়। জাতিভেদ বা ভাষাভেদ ভুলে গিয়ে আমরা একসঙ্গে, আমরা ভারতবর্ষে একসঙ্গে চলব, এটাই চাই আমরা। আমজাদ আলী খান, ব্লক সভাপতি, জলঙ্গি উত্তর।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.